প্রথম বলে মারার বল পাও, তুমি প্রথম বলে হিট করো, তোমাকে কেউ কোনো কিছু বলবে না।
মেহেদী মিরাজ কথাগুলো বলেছিল শাহাদাত দীপুর উদ্দেশ্যে। একেই না বলে ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক, একজন প্লেয়ারকে স্বাধীনভাবে খেলতে দেওয়া, বাড়তি কোনো প্রেশার না দেওয়া। মমিনুল যখন ড্রেসিং রুমে অসুস্থ হয়ে পড়ে তখন তার জায়গায় দীপুকে নামানো হয়। উইকেটে যাওয়ার আগে কাপ্তান মিরাজ তাকে প্রথম বল থেকেই হিট করার স্বাধীনতা দেন।
সৌরভ ভাই যখন অসুস্থ হয়ে গিয়েছিল তখন টিমের ভিতরে একটু পাজেল হয়ে যাচ্ছিল সবাই, ওই জায়গাটা ব্যাটিং করাটা একটু ডিফিকাল্ট। বাট দীপুকে আমি বলেছিলাম, ও রাজি হয়েছে এবং ওকে আমি একটা কথা বলেছিলাম যে এই উইকেটে তুমি পজিটিভ খেলো এবং এখানে যদি মনে হয় তোমার প্রথম বলে মারার বল পাও, তুমি প্রথম বলে হিট করো, তোমাকে কেউ কোনো কিছু বলবে না, আমি সেই গার্ডস তোমাকে দিয়ে দিলাম।
নিয়মিত অধিনায়ক শান্ত না থাকায় নেতৃত্বভার নিয়ে এক জটিলতা সৃষ্টি হয়েছিল। তবে নির্বাচকরা আস্থা রাখলেন মিরাজের উপর, যার প্রতিদান মিরাজ তার প্রথম অ্যাসাইনমেন্টেই দিলেন। প্রথম ম্যাচে জয় এনে দিতে না পারলেও দ্বিতীয় ম্যাচে দাপুটে জয় উপহার দেন অধিনায়ক মিরাজ, যার জন্য কৃতিত্ব দিলেন দলের সকলকেই।
ক্যাপ্টেন্সি করছি, এটা আমার জন্য একটা বড় একটা পাওয়া ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। আর প্লেয়াররা খুব ভালো ক্রিকেট খেলেছে এবং সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে, এর জন্য অবশ্যই আমি ক্রেডিট দিতে চাই সব প্লেয়ারদেরকে। আমি যেভাবে সাজেস্ট করেছি সবাই মেনে নিয়েছে, সো এর জন্য আমার কাছে খুব ভালো লাগছে।
কাপ্তান মিরাজ আরও জানান, সকলেই খুব করে চেয়েছিলেন ম্যাচটি জিততে।
মেন্টালি এরকম ছিল যে ম্যাচটা জিততে হবে, সবাই চেয়েছিল মন থেকে ম্যাচটা জেতার জন্য, সো এর জন্যই আমরা ম্যাচটা জিততে পেরেছি।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্টে বাংলাদেশ কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেননি, কিন্তু দ্বিতীয় টেস্টে কি এমন টোটকা পেল টাইগাররা যে একশো দশ রানের বিশাল ব্যবধানে ম্যাচটি জিতে নেয়। মূলত দ্বিতীয় টেস্টে বাংলাদেশের ব্যাটিং ইউনিট কিছুটা রানের দেখা পায়। সেই সাথে প্রথম ইনিংসে টাইগারদের দুর্দান্ত বোলিংয়ে ওয়েস্ট ইন্ডিজকে অল্প রানে বেঁধে ফেলার পর টাইগাররা ম্যাচের মোমেন্টাম পায়। এরপর জাকের তাইজুলের দুর্দান্ত পারফরমেন্সে টাইগাররা দ্বিতীয় টেস্টে জয় পায়। টাইগারদের এই বদলে যাওয়া মানসিকতা নিয়ে মিরাজ জানান,
প্লেয়ারদের একটা কথা বলছিলাম, এই উইকেটে পজিটিভ ছাড়া খেললে অনেক ডিফিকাল্ট এবং যেহেতু আমরা লিড পাইছি আঠারো রানের, আমাদের এখানে রান করাটা খুব ইম্পর্টেন্ট এবং আমরা জানি যে এই উইকেটে যদি আমরা আড়াইশো প্লাস একটা রান করতে পারি আমাদের জন্য ম্যাচটা জেতা ইজি হবে।
মিরাজের আন্ডার নাইনটিন থেকেই ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা রয়েছে। তখন থেকেই মিরাজকে দারুণ সম্ভাবনাময়ী ক্রিকেটার মনে করা হতো। এরপর জাতীয় দলে খেলেছেন মাশরাফি, সাকিব, তামিমদের অধীনে। সেখানে নিজেকে আরও পরিণত করে আজ পরেছেন বাংলাদেশ টেস্ট দলের আর্মব্যান্ড। যদিও শান্তর অনুপস্থিতিতে তিনি ক্যাপ্টেন্সি পেয়েছেন, তবে জোরালো গুঞ্জন রয়েছে আসছে সামনের দিনগুলোয় মিরাজের হাতেই থেকে যেতে পারে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড।